আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এইচএসসি 2025 সালে ময়মনসিংহ বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে দেখো গ নম্বরে বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। তো এই ধরনের সার্কিটের তুল্যরোধটা আমরা একটু অন্যভাবে নির্ণয় করে থাকি, যে আমরা প্রত্যেকটা নোড ধরে ধরে কিন্তু আমরা এগুলোর তুল্যরোধ বের করে থাকি। তো দেখো সচরাচর কিন্তু এইভাবে তড়িৎটা প্রবাহিত হয়, এই যেভাবে এই পয়েন্টে আসার পরে তড়িৎটা কোন দিকে প্রবাহিত হবে, ধরি আমরা এই পয়েন্টটা হলো এ। তো এই পয়েন্টে আসার পরে দেখো দুইটা পথ তৈরি হয়েছে, একটা পথে দেখো কোনো রোধ নাই, এই পথটাতে কোনো রোধ নাই, আরেকটা পথে কিন্তু রোধ আছে। রোধ মানেই হলো কিন্তু বাধা। তো এভাবে একটু চিন্তা করো, একটা পথ গেছে এইদিকে, এই পাশে কোনো রোধ নাই, আরেকটা এখানে কিন্তু রোধ আছে। তাহলে এখান দিয়ে প্রবাহিত তড়িৎটা কিন্তু এই যে যেই পথে বাধা আছে সেদিকে তড়িৎটা প্রবাহিত হবে না, তড়িৎটা কিন্তু এই যে এদিকে প্রবাহিত হবে, এইদিকে। তো সেম ঘটনা এখানে হয়েছে যে এইখানে আসার পরে যে তড়িৎটা আছে তড়িৎটা কিন্তু এই যে এই দিক দিয়ে প্রবাহিত হয়েছে, প্রবাহিত হওয়ার পরে এই পয়েন্টে আসছে, তাহলে আমরা কিন্তু এই পয়েন্টটা এ দিব, বুঝতে পারছো? তো আরেকটা পয়েন্ট আমরা এদিক দিয়ে ধরবো, এই যে এই পয়েন্টটা বি পয়েন্ট। তো সেম এখানেও সেম ঘটনাটা ঘটবে, এই যে তড়িৎটা কিন্তু এই পথ দিয়ে যাবে, এই পয়েন্টে আসবে। তাহলে এইটা হলো আমাদের বি পয়েন্ট। তাহলে এ পয়েন্ট আর বি পয়েন্ট নির্ধারণ হয়ে গেছে। তো আমরা এখন তুল্যরোধটা বের করব। দেখো এটা হলো এ পয়েন্ট, এইটা হলো বি পয়েন্ট। দেখো প্রথম যে রোধ R1 রোধটা আমি একটু ইয়ে করে দিই এটা, তাহলে তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে এ পয়েন্ট আর বি পয়েন্ট, এই দুইটার মাঝখানের রোধ হলো R1। তাহলে আমরা এভাবে লিখতে পারি এ পয়েন্ট আর বি পয়েন্টের মাঝখানের রোধ হলো R1। এরপরে দেখো এই যে বি পয়েন্ট আর এ পয়েন্ট, এটার মাঝখানের রোধ কিন্তু R2। তাহলে বি আর এ এটার মাঝখানের পয়েন্ট হলো R2। এরপর দেখো এ আর বি পয়েন্ট রোধ কত, R3। এটা হলো R3, এটা হলো R2। তাহলে দেখো এখানে তিনটা রোধই কিন্তু সমান্তরালে আছে। তো এখন আমরা জাস্ট আরপিটা বের করে ফেলবো। তাহলে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এটাকে আমরা ইনভার্স করে দিব। তাহলে মানগুলো কত, 3 6 12, 1 by 3 plus 1 by 6 plus 1 by 12, ইনভার্স 1। তাহলে এখানে থাকে লসাগু 12, এখানে আসে 4 + 2 + 1। তাহলে কিন্তু এখানে আমাদের আরপি এর মানটা কত আসে ক্যালকুলেশন করে আমরা দেখব। এখানে আরপি এর মান আসে 12/7 এত রোধ। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে বর্তনী হতে অধিক পরিমাণ তাপ শক্তি পেতে হলে রোধগুলো সংযোগ কিভাবে নিতে হবে। তো আমরা এটা কিভাবে নিব দেখো, আমাদের যেই তাপ শক্তির সূত্র H equal to V square by R T, এটা হলো আমাদের তাপ শক্তির সূত্র। তাহলে এখান থেকে তুমি দেখো যে H আর R এর সম্পর্ক কিন্তু পরস্পর ব্যস্তানুপাতিক। তো আর এর মান যত কম হবে তত বেশি কিন্তু আমরা তাপ শক্তি পাবো। তাহলে কিভাবে আমরা তাপ শক্তি অধিক পাবো? যদি আমরা আর এর মানটা সর্বনিম্ন নেই, কম নেই, তাহলে কিন্তু আমরা এইচ এর মানটা সর্বোচ্চ পাবো। তাহলে দেখো এখানে যে রোধগুলো আছে সবগুলো কিন্তু সমান্তরালে আছে। যেহেতু রোধগুলো সমান্তরালে আছে, তোমরা সবাই জানো যে রোধগুলোকে যদি আমরা সমান্তরালে সংযুক্ত করি তাহলে কিন্তু রোধগুলোকে যদি আমরা সমান্তরালে সংযুক্ত করি তাহলে কিন্তু রোধের মান সবচেয়ে কম হয়। তাহলে কম কখন হয়? যদি আমরা এটাকে সমান্তরালে যুক্ত করি। তো আমরা সবগুলোকে সমান্তরালে যুক্ত করছি, তাহলে কিন্তু এইখানে যে আর এর মানটা পাইছি আমরা, আর এর মানটা কিন্তু আমরা যদি এখানে বসায় দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপরে কথা হলো যে যেহেতু এটা 4 মার্কের প্রশ্ন, এখানে আরেকটু ব্যাখ্যা করে দিবা যে তোমরা এই তিনটা রোধকে সিরিজে যুক্ত করে দেখাবা, সমান্তরাল যুক্ত করে দেখাইছো। এরপর মনে করো একটা সিরিজে একটা সমান্তরাল যুক্ত করে দেখিয়ে দিবা যে সবগুলো রোধকে যদি আমরা সমান্তরাল যুক্ত করি তাহলেই কিন্তু আমরা তাপ শক্তি সর্বোচ্চ পাই। এই তিনটা দেখাই দিলে তোমরা আশা করি এখানে ফুল নম্বর পেয়ে যাবা।